বাংলাদেশে যে কোনো ডিজাইন অনলাইন থেকে আপনাদের পছন্দ হয় আমাদের দিলে আমরা সিলিংগুলো করে দিতে পারবো।
হ্যাঁ
পঁচিশ সাল উপলক্ষে নতুন ধামাকা অফার, একমাত্র সিলিং যারা করবেন ড্রয়িং ডাইনিং এ ফল সিলিং অনলি মাত্র দুইশো বিশ থেকে না দুই হাজার পাঁচ থেকে আজকে প্রায় বিশ বছর যাবত ডিলাক্স ইন্টেরিয়র বাংলাদেশে একটা সুনামধন্য প্রতিষ্ঠান।
হুম হুম হ্যাঁ এই যে দেখেন অসাধারণ। হ্যাঁ আচ্ছা
জানালার পর্দাকে সুন্দর করতে চান, জানালাকে আপনি চাইতেছেন পাইপটা দেখা যাবে না, সেক্ষেত্রে এটা সাড়ে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে প্রতিটা জানালায় করে নিতে পারবেন।
হুম হুম হ্যাঁ করে নিতে পারবেন।
যেগুলো ফ্যানের পয়েন্টে, ঝাড়বাতির পয়েন্টে লাগাবেন, যেগুলো ডিলাক্স সবসময় দিচ্ছে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো নব্বই টাকা, এগুলো আজকের ধামাকা অফারে মাত্র অনলি দুই হাজার টাকা।
আচ্ছা কত ভাই দেখেন অসাধারণ ভাইয়া।
সাতান্ন ইঞ্চি একেবারে লেটেস্ট মডেল দুই হাজার পঁচিশের, এটা অনলি মাত্র আনলে উঠবে না, অনেক মজবুত।
হুম
হ্যাঁ, এখানে ফ্লোরমেট, এই অসংখ্য ফ্লোরমেট আছে আমাদের কাছে।
আচ্ছা দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ডিলাক্স ইন্টেরিয়রে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাইয়াদের প্রতিষ্ঠানের চেহারা এত সুন্দর। তো এইরকম সুন্দর করে যদি আপনাদের বাসা বাড়ি বা আপনাদের হচ্ছে অফিস সবকিছু সাজাতে চান তাহলে অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে। ভিউয়ার্স আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো জিপসামের সব কিছু, মানে জিপসাম দিয়ে আপনারা যা ডিজাইন করতে চান সব কিন্তু এই একটি ভিডিওতে পেয়ে যাবেন। কোনটার দাম কেমন পড়বে, আপনার আপনার বাসাটা সাজাতে কেমন খরচ পড়বে সব কিন্তু আমরা জানাই দিব। ভিউয়ার্স ইন্টেরিয়র জগতের যা কিছু আছে সব কিন্তু আপনারা একটা প্রতিষ্ঠান থেকেই নিতে পারবেন। তো আজকে আমরা হচ্ছে ইন্টেরিয়রের এই যে এই এই সাইডটা যদি বলি, এই সাইডটা সম্পর্কে কম কথা বলবো বা বলবোই না, পরের ভিডিওতে দেখাবো। কিন্তু আজকে দেখাবো আমরা এই যে জিপসাম আইটেমের সব কিছু। তো আমাদের সাথে পুরো ভিডিওতে আছেন আমাদের কাজী শামীম ভাই, ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস সম্পর্কে জেনে নেবো। চলুন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাইয়া অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনার তো মানে প্রতিষ্ঠানটা অনেক পুরাতন প্রতিষ্ঠান।
হ্যাঁ ভাই, আমার প্রতিষ্ঠানটা দুই হাজার পাঁচ থেকে আজকে প্রায় বিশ বছর যাবত ডিলাক্স ইন্টেরিয়র বাংলাদেশে একটা সুনামধন্য প্রতিষ্ঠান, আর বাংলাদেশের সব জায়গায় সব এরিয়ায় আমার প্রতিষ্ঠানের কাজ আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আজকে আমি জিপসামের প্রোডাক্ট নিয়ে ধামাকা অফার দিব দুই হাজার পঁচিশ সালে।
আচ্ছা
বাংলাদেশে যেটা ডিলাক্স কখনো দেয়নি, এই ফার্স্ট টাইম দেওয়া হয়েছে।
হ্যাঁ আচ্ছা
কারণ ডিলাক্স ফার্স্ট টাইম দেওয়ার উদ্দেশ্য হলো এখানে নতুন বছর আসছে, নতুন বছর উপলক্ষে আমার যেহেতু কোয়ালিটি প্রোডাক্ট, আমি কখনো কম প্রাইসে মাল ছাড়া প্রোডাক্ট ছাড়ি না।
হুম হ্যাঁ আচ্ছা
যদি কম প্রাইস নিতে চায় সে বলে দিয়ে অন্য আপনারা অন্যান্য কোম্পানিগুলো দেখেন, আমার দ্বারা নিতে হলে ভালো রেট দিতে হবে, ভালো কোয়ালিটি নিতে পারবেন।
হুম হুম
কিন্তু আমি এতটুকু পারবো ভালো কোয়ালিটি দিতে, কিন্তু প্রাইস কম দিতে পারবো না।
অবশ্যই হ্যাঁ আচ্ছা
তো আজকে যেহেতু নতুন বছরে জানুয়ারি পঁচিশ পঁচিশ সাল উপলক্ষে নতুন ধামাকা অফার, একমাত্র সিলিং যারা করবেন ড্রয়িং ডাইনিং এ ফল সিলিং অনলি মাত্র দুইশো বিশ থেকে তিনশো টাকা পার স্কোয়ার ফিট, তাও রং সহকারে কমপ্লিট দুইশো বিশ থেকে তিনশো টাকা স্কোয়ার ফিটের ভিতরে নিতে পারবেন।
হুম হুম হ্যাঁ এই যে দেখেন অসাধারণ। হ্যাঁ ওকে হ্যাঁ আচ্ছা
বাংলাদেশে যে কোনো ডিজাইন অনলাইন থেকে আপনাদের পছন্দ হয় আমাদের দিলে আমরা সিলিংগুলো করে দিতে পারবো।
হ্যাঁ
এবং আরও কম প্রাইসে নর্মালে যদি শুধু বটারগুলো করতে চান, একেবারে কর্নার দিয়ে সিম্পলভাবে নর্মাল ভাবে একটা বেডরুম সাজাতে চান সাত হাজার সাড়ে সাত হাজার টাকার ভিতরে কমপ্লিট করতে পারবেন।
হ্যাঁ এই যে আচ্ছা হুম হুম ওকে, আরো আছে দেখেন ভিউয়ার্স অনেক কিছু।
মাত্র নব্বই টাকা ইস রানিং ফিট, মাত্র নব্বই মাত্র নব্বই টাকা রানিং ফিট, তাও রং সহকারে হাই কোয়ালিটি মালদা।
হ্যাঁ, মাত্র নব্বই। হ্যাঁ
যদি নর্মাল মালদা হয় তাহলে আরো কম হবে।
হ্যাঁ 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 আচ্ছা,
যদি আপনারা ভালো কাজ নিতে চান অবশ্যই ডিলাক্সে আসতে হবে।
ডিলাক্সে আসতে হবে। এই যে দেখেন।
আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে, যদি কারো কোনো ডিজাইন পছন্দ থাকে, বাইরের ডিজাইন পছন্দ থাকে বা কারো কাছে থাইকে থাকে, সেটা আমাকে দিলে সেই ডিজাইনটা আমি করে দিতে পারবো।
হুম হুম হুম
আর তারপরে অসংখ্য সিলিং রোজ, যেগুলো ফ্যানের পয়েন্টে, জারবাতির পয়েন্টে লাগাবেন, যেগুলো ডিলাক্স সবসময় দিচ্ছে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো নব্বই টাকা, এগুলো আজকের ধামাকা অফারে মাত্র অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার, মাত্র ফিটিং সহ কালার সহকারে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, তারপর দেখি। হুম আচ্ছা, কত? মাত্র দুই হাজার। আচ্ছা, সব সহ দুই হাজার।
জি, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা, অনলি মাত্র দুই হাজার টাকার ভিতরে।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো দুই হাজার, এগুলো এগুলো দুই হাজার, সব ধরনের ডিজাইন আছে।
এখন ভাই যদি উপরে কর্নার গুলো লাগানো হয়, নর্মাল ভাবে কর্নার দিয়ে যে বটারটা উপরে যেভাবে সেটিং করছি, এরকম নর্মালি যদি একটা রুম করে সাড়ে সাত থেকে আট হাজার টাকার ভিতরে পারবে।
তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই। তারপর দেখি ভিউয়ার্স, এই যে দেখেন।
তারপরে এখানে আছে একটা জানালার ডিজাইন, যারা জানালার পর্দাকে সুন্দর করতে চান, জানালাকে আপনি চাইতেছেন পাইপটা দেখা যাবে না, সেক্ষেত্রে এটা সাড়ে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে প্রতিটা জানালায় করে নিতে পারবেন।
হুম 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 হ্যাঁ, করে নিতে পারবেন।
যদি আরো কমে চান সেক্ষেত্রে দেওয়া যাবে, কিন্তু কোয়ালিটি বেঁধে প্রাইস বেঁধে রেটটা আসবে।
হ্যাঁ হুম
যদি আপনারা হাই কোয়ালিটি প্রোডাক্ট দেন একটু রেট বাড়বে, লো কোয়ালিটি প্রোডাক্ট দেন নিলে রেট একটু কমবে।
হুম হুম আচ্ছা, তারপর দেখি।
আমরা সবসময় বলে থাকি এখানে সিলিং রোজগুলো এগুলো ফ্যান এবং ঝাড়বাতির জন্য সবচেয়ে বেস্ট।
আচ্ছা
এগুলো কালার সহকারে এখানে উপরে ওয়ালে যেগুলো, এগুলো বত্রিশ ইঞ্চি সাইজ। আমাদের ন্যাচারালি ফিক্সড প্রাইস, যেহেতু এখানে বাইশশো নিরানব্বই টাকা, ধামাকা অফার উপলক্ষে রং সহকারে দিচ্ছি আমরা দুই হাজার টাকা
আচ্ছা, বত্রিশ। হুম হ্যাঁ, এই যে রং সহকারে এই যে এরকম হবে ভিউয়ার্স দেখেন।
মাত্র রং সহকারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেটা কখনো ডিলাক্স ছাব্বিশশো নিরানব্বই টাকা ছিল, সেটা এখন দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা মাত্র।
আর এখানে আছে ছাপ্পান্ন ইঞ্চি, হ্যাঁ এখানে ছাপ্পান্ন ইঞ্চি একটা দুইটা তিনটা চারটা মডেল আমরা শুট করেছি।
আচ্ছা ভাই বিশাল, এই যে দেখেন ভিউয়ার্স। হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ
চারটা মডেলের এক একটা এক এক প্রাইস, আপনারা আলোচনা সাপেক্ষে আমার সাথে জেনে নেবেন।
ওকে
এবং এখানে পঁয়তাল্লিশশো থেকে শুরু করে চার হাজার থেকে শুরু করে সাড়ে পাঁচ হাজার পর্যন্ত আছে।
ওকে, ঠিক আছে। আচ্ছা,
আর এখানে ছাপ্পান্নর মডেল আরো ডিজাইন আছে, মাঝখানে যেটা এটা বত্রিশ ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা, রং সহকারে কালার সহকারে, তাও হাই কোয়ালিটি মাল এবং রং সহকারে।
এই যে হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যদি নর্মাল মাল দেন সেক্ষেত্রে আরো কম প্রাইস হবে।
হুম ওকে ভাই দেখেন অসাধারণ ভাইয়া।
এখানে একটা আছে সাতান্ন ইঞ্চি, একেবারে লেটেস্ট মডেল দুই হাজার পঁচিশের, এটা অনলি মাত্র চার হাজার টাকা, রং সহকারে অনলি মাত্র চার হাজার।
হুম কত ভাই? পুরোটা চার হাজার।
জি, শুধু অনলি মাত্র চার হাজার।
অনেক সুন্দর। হ্যাঁ
এটা যদি কেউ নিতে চায় আরো জিপসামের যে কোনো ডিজাইন, যদি কোনো ক্লায়েন্টের কাছে রিকোয়ারমেন্ট থাকে আমার এই ডিজাইনটা দরকার, আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে দিয়ে দিবে, আমি তখন সেক্ষেত্রে গিয়া আমি প্রাইস বলে যদি ডিজাইনটা আমার কাছে থাকে আমি বলে দেবো আছে, কিন্তু যে কোনো ডিজাইন করে দেওয়া সম্ভব।
হ্যাঁ হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন গেট।
এখন আসে ড্রয়িং ডাইনিং এর মাঝে যদি গেট করতে চায়, এখন জিপসাম দ্বারা যদি এই ধরনের পিলারগুলো করে গেট করতে চায়, সেক্ষেত্রে বাজেট রাখতে হবে বিশ হাজার থেকে পঁচিশ হাজার আঠারো হাজার টাকার ভিতরে হবে, জায়গার স্পেস বেঁধে এটার প্রাইসটা আসবে ভাই।
হ্যাঁ ওয়াও, দেখেন। হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে হ্যাঁ,
এখন ভাই আসেন, নিচে আমরা ফ্লোর রেখে দিছি গ্লাস, যেহেতু আর্টিফিশিয়াল ঘাস, বারিন্দায় যারা লাগাতে চাচ্ছেন ভিয়েতনামের, সরাসরি ভিয়েতনামের ঘাস, এটা আরএফএল কোম্পানি না, বাংলা না, চায়না না, সরাসরি ভিয়েতনামের ঘাস মাত্র একমাত্র পাবেন অনলি।
এই এই যে ঘাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো টানলেও উঠবে না, অনেক মজবুত। হ্যাঁ, আমাদের ভিয়েতনামের গাছগুলা পাবেন একশো বিশ টাকা স্কোয়ার ফিটে, মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিটে।
আচ্ছা, হ্যাঁ, একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
আর এখানে আছে ফ্লোরমেট, যারা ফ্লোরে, যে আমি যেখানে হাঁটতেছি এখানে ফ্লোরমেট, এই অসংখ্য ফ্লোরমেট আছে আমাদের কাছে, মাত্র আঠারোশো টাকা, আঠারো টাকা পার স্কোয়ার ফিট, এক মাত্র আঠারো টাকা, অনলি মাত্র আঠারো টাকা।
আচ্ছা, তারপর? হুম হুম, এই যে দেখেন, হ্যাঁ, কত ভাই? আঠারো টাকা? কি বলেন? হ্যাঁ,
অসংখ্য ডিজাইন আছে ভাই।
হুম হুম,
আমরা যখন আমাদের ক্লায়েন্ট আমরা হোয়াটসঅ্যাপে ছবি চাবে, আমরা ছবি দেবো, ছবি দেওয়ার পর পছন্দ অনুযায়ী তারা নিতে পারবে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম হুম,
এবং আমাদের ইন্টেরিয়র জিপসামের যে কোনো কাজের জন্য আমাদের সাথে পরামর্শ করবেন।
হ্যাঁ,
আর আমি সবসময় বলে থাকি, ডিলাক্স ইন্টেরিয়র দুই হাজার পাঁচ থেকে বিজনেস করা, আমি সবসময় বলি আপনারা ভালো কাজ নেন, টাকায় ঠকবেন না, মালে প্রোডাক্টে জিতেন।
জি ভাইয়া, হুম
যদি টাকায় ঠকেন মালেও ঠকেন, তাহলে দুঃখ কষ্ট থেকে যাবে, সারা জীবন আপনার কষ্ট থাকবে।
হুম,
কারণ আপনি ফ্ল্যাটে বসবাস করবেন, যখন রাতে ঘুমাইতে যাবেন তখন কিন্তু ওই জায়গায় ঘুমানোর পরে উপরের দিকে যখন তাকাবেন তখন কিন্তু দেখবেন ফাটা চিরা ভাঙ্গা চূড়া বেকাতেরা।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, হুম
তখন ওই বেকাতেরা যখন দেখবেন তখন কিন্তু আর ভালো লাগবে না। তখন মনে করেন আমি কম টাকাতে কেন করালাম, আমি ভালো একটা প্রতিষ্ঠান থেকে করাইতাম, আমি ভালো কোয়ালিটি নিতাম, তাহলে কিন্তু আপনারা জিতবেন।
হ্যাঁ, জি অবশ্যই,
কারণ টাকায় ঠকেন মালে প্রোডাক্টে জিতেন, তাহলে আপনাদের সাকসেস, তাহলে আপনার ভবিষ্যতে লাভ হবে।
হুম হুম, আচ্ছা, ওকে। তো ভাইয়া তার মানে যে কোনো ডিজাইন, পৃথিবীর যে কোনো ডিজাইন আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন দিলে আমরা করে দেওয়া সম্ভব।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
আর সিলিং এর ক্ষেত্রে আমি সবসময় বলে থাকি ড্রয়িং এবং ডাইনিং রুমটা সাজান।
হ্যাঁ
যদি বাজেটে কোনো প্রবলেম থাকে কোনো ক্লায়েন্টের, সেক্ষেত্রে নর্মাল বেডরুমগুলো নর্মাল করেন, শুধু ড্রয়িং রুমটাকে সাজান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমি সবসময় এই কথাটাই সাজেশন দিই। আপনাদের যেহেতু ড্রয়িং রুমে মানুষ এসে গেস্ট এসে বসে, গেস্টটা বসার পরে যদি আপনারা দেখেন না আসলে এত সুন্দর, এত উপরে একটা মনোমুগ্ধকর পরিবেশ, দেখতে কিন্তু ভালো, আপনার ফ্রেন্ড সার্কেল যখন আসবে এবং বসবে তখন কিন্তু আপনার অভিজ্ঞতা বাড়বে, কমবে না বাট।
হুম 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 হুম,
তো সেই জন্য বলি ড্রয়িং এবং ডাইনিংকে সুন্দর করেন, বাকি বেডরুমগুলো লাগলে নর্মাল করেন।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
আর যদি বাজেট একেবারেই না থাকে, কম থাকে, ফ্ল্যাট করার পরে অনেক ক্লায়েন্টের বাজেট থাকে না, তো সেক্ষেত্রেও সলিউশন আছে, শুধু ড্রয়িং রুমটা করবেন, আর বাকি রুমের আপনাদের দরকার নেই।
হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ওকে। তো ভাইয়া আমাদের চ্যানেলে অনেক প্রবাসী ভাইরা আছেন যারা হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তো আজকের ভিডিও থেকে হ্যাঁ পেয়ে গেল।
জি। আর আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য আরেকটা কথা বলতেছি, আপনারা সবসময় যেহেতু কাজ করান বা করাবেন, যেহেতু কষ্ট এবং শ্রমের টাকা দিয়ে জিপসাম ডেকোরেশন করাবেন, তাহলে কেন কোয়ালিটি প্রোডাক্ট ছাড়া কাজ করাবেন?
হ্যাঁ, হুম, জি, হুম, জি জি, হুম,
আপনি দশ টাকা বেশি দেন, দশ টাকা কম দেন আর বেশি দেন, কাজটা কিন্তু কোয়ালিটিফুল হতে হবে।
অবশ্যই, হুম হুম,
কারণ প্রবাসী ভাইয়েরা বুঝে শুনে কাজ দিবেন, অফিস দেখে কাজ দিবেন, লোকাল প্রতিষ্ঠান থেকে দূরে থাকবেন।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
অনলাইনের প্রতারণার শেষ নাই, কারণ অনলাইনে যারা প্রোডাক্ট দিতেছে বা প্রোডাক্ট নিতেছেন তাদের থেকে কতটুকু গুণগত মান পাচ্ছেন সেটা কিন্তু আপনি দেখতেছেন না। সেটা আপনি দেখেন কখন? যখন প্রবাস থেকে বাংলাদেশে আসেন, আসার পরে বাসায় ঢুকেন তখন দেখতেছেন, তখন দেখেও আর লাভ নাই, তখন হাইহতাশ করে লাভ হবে না, কারণ আপনি তো করে ফেলছেন, কম প্রাইজে দিচ্ছে, কম প্রাইজে প্রোডাক্টটি ওরা কাজ করে দিয়ে গেছে, কিছুদিন পর ভাঙ্গে যাইতেছে, কিছুদিন পর গুণের গুড়ির মতন হয়ে যাইতেছে, লাইনগুলো বেঁকা তারা, ফল সিলিংগুলো বেঁকা তারা, আপ ডাউন, তখন কিন্তু আর ভালো লাগবে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
তখন ওই লোকের আপনি গাইলে আর বকলেও কিছু হবে না, উনি তো টাকা নিয়ে চলে গেছে, কিছু হবে না।
জি। তো তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন আপনাদেরকে আজকে শুধু এই যে ভাইয়াদের এই অফিসে দেখানোর কারণ একটাই, আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন আপনাদের বাড়িটি স্বপ্নের মতো করে সাজাতে, তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করতে পারেন। কি বলেন ভাইয়া?
জি, আমাদের ইন্টেরিয়র যাবতীয় কাজের জন্য আমাদের পরামর্শ আমরা তো অবশ্যই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একটু এদিকে দেখাই ভাই। হ্যাঁ হালকা।
পাশাপাশি আমার এটা গেল পঁয়ত্রিশ নম্বর দোকান, এটা ছত্রিশ নম্বর দোকান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমার এই দুইটা দোকান একসাথে ইন্টেরিয়র, এটা নিয়ে আমরা আবার কথা বলতেছি।
আচ্ছা দেখেন।
সবাই কাজ করে বুঝে শুনে কাজ করাবেন, ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করাবেন।
হুম হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ আমার পক্ষ থেকে।